সুপ্রভাত বন্ধুরা, মায়াপুরে আজ আমাদের দ্বিতীয় দিন। আজ আমরা সবাই ভেবেছি মায়াপুরের চারপাশটা ঘুরবো। তো ঘুম থেকে উঠেই একদম সকাল সকাল বারান্দায় চলে আসলাম। বারান্দার দিকটা দেখুন, ছোট্ট একটা ব্যালকনি আছে, এখান থেকে দেখছিলাম এত সুন্দর ভিউটা, দারুণ লাগছে। তো মা, বাবা আর শাশুড়ি মা তিনজনে নগর কীর্তনে বেরিয়েছে, ভোরবেলা যে বেরোয়। আর মাম্মামরা এখন ঘুমোচ্ছে। এই সময়টা আমি ভাবলাম কেননা একটু ভিডিও নিয়ে নিই। তো এখানে এসে আমি একটু রিলস ভিডিও করেছি আর নর্মাল ভিডিও করেছি। দেখুন সবুজে সবুজ এত সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন হালকা কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে, অনেক ঘন গাছপালা, ওদিকটা আছে গঙ্গা। একটু জুম করে দেখাই আপনাদের। এই দেখুন, ওই যে যতটা কুয়াশা আছে ততটা এরিয়াতেই আছে গঙ্গা। আর এই যে মন্দিরটা, আর চারপাশে দেখছিলাম প্যান্ডেল করা। এই যে আমাদের হোটেলের নিচের দিকটাতে একটা বড় করে প্যান্ডেল আছে, আর ওই যে দূরে পাশে একটা হোটেলে ওখানেও আছে প্যান্ডেল করা। আরও সামনে মাঠে রয়েছে দুটো মাঠে কিছু একটা অনুষ্ঠান আছে, যে কারণে এত প্যান্ডেল। আর এই যে জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে পার্ক। এই পার্কটাতে মাম্মামরা গিয়ে এত আনন্দ করেছে। আর ভোরবেলা দেখুন সূর্যটা, সূর্যোদয়টা এত সুন্দর লাগছে। ওই দেখুন, এই যে আমি তো এখানে আমি কিছু ফটোও তুলেছিলাম, তখন একটু ভিডিও নিয়ে নিয়েছিলাম নিজের। পরে সবাইকে এনে এখান থেকে কিছু ফটোও তুলেছিলাম, যেহেতু ভিউটা ভালো ছিল। আর বেশ ভালো লাগছিল জানেন তো, এত সুন্দর হালকা একটা মিষ্টি হাওয়া দিচ্ছিল, যে হাওয়াটাই মানে এত ভালো লাগছিল। তো আমি এখন রুমে যাব, মাম্মামদের খাবার করব, করে ওদের খাইয়ে রেডি করে তারপর নিয়ে বেরোবো। তো তার আগে একটু তোমাদের রুমগুলো দেখিয়ে দিই। এই দেখুন, এই যে এই রুমটাতে ছেলেরা সবাই ছিল, মানে বোনের বর, বাবা আর মামামদের বাবা। তো ঢুকেই এরকম প্রভুপদের একটি ফটো, আর একটা এই যে দেখুন আলমারি, তার সাথে একটা আয়না সেট পাবে। আর এই দেখো অষ্টসখীদের সাথে রাধা গোবিন্দর একটি ফটো। প্রত্যেকটা রুমে এই দুটো ফটো থাকবে। আর ডবল বেড নিয়েছিলাম আমরা, মানে এখানে চারটে বেড আছে, ওপরে নিচে ওপরে নিচে করে।
আর এই যে এখান থেকে একটা বারান্দা আছে, দাঁড়ান দেখাচ্ছি, দরজাটা খুলে নিই। দুটো করে দরজা প্রত্যেকটা রুমে। এই যে এখানে স্নানের পর সমস্ত ভিজে জামা কাপড় সব কিছু মেলা যায়, তো আমার যে কারণে অসুবিধা হয়নি। মাম্মামদের প্রতিদিনের জামা কাপড় আমি এখানেই কাচা ধোয়া করে মেলে দিয়েছিলাম। আর এই যে পাশের যে রুমটি, বারান্দা থেকে যাচ্ছি, এই রুমটিতে আমরা মাম্মামদের নিয়ে দুই মা বোন আর আমি ছিলাম। এই রুমটার অবস্থা দেখুন, একেবারে যাতা, মানে মাম্মামদের নিয়ে সব দিকে মাম্মামদের জিনিস, খেলনা থেকে শুরু করে এখানে খাবার দাবার সব কিছু ছড়ানো ছিটানো রয়েছে। এই দেখুন মাম্মামদের সমস্ত জামা কাপড় থেকে শুরু করে খাবার দাবার খেলনা সব ছড়ানো। আর ছোট মাম্মাম, বড় মাম্মাম তো বারবার শুধু টুকটুক করে রুমের বাইরে চলে যাচ্ছে, পাশের রুমে চলে যাচ্ছে, এদিক ওদিকে চলে যাচ্ছে। এরপর ওদের খাইয়ে রেডি করে নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই দেখুন যাওয়ার পথে পার্কে নিয়ে এসেছি। এতটা গরম রোদ ছিল বাইরে, ভেবেছিলাম এখন নেবো না, কিন্তু বারবার বাচ্চাদের দেখে হাত দিয়ে দেখাচ্ছিল দোলনায়, তো নিয়ে গিয়ে বসিয়েছি। এতটা খুশি হয়েছে, মানে উঠতে চাচ্ছিল না সহজে। এই যে এখানে শাশুড়ি মা ছোটো মাম্মামকে দোল দিচ্ছে, মনে হচ্ছে না কত বড় হয়ে গেছে ওরা। দেখুন দেখুন ব্যাকগ্রাউন্ডে শুনতে পাচ্ছেন মাম্মামদের গলার ভয়েস, ওদের নিয়ে ভয়েস ওভার দিচ্ছি। আর এই যে হ্যাঁ বড় মাম্মাম। এরপর রুমের সামনেটা চলে এসেছি, ওখানে হোটেলের সামনেটা, ওখানে এত সুন্দর ফুল গাছ লাগানো ছিল, ওখানে কিছু ফটো ভিডিও নিয়েছি এই যে মাম্মামদের নিয়ে। তো বন্ধুরা গলার ভয়েসটা প্রচণ্ড, গলাটা খুব খারাপ, সেই নিয়ে ভয়েস ওভার দিয়েছি। যারা যারা দেখেছেন এই ভিডিওটা তাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। সবার সাথে দেখা হচ্ছে আবার আমার নতুন অন্য কোনো ভিডিওতে। টাটা।